গজলটিতে একটি লাইক দিন। সুন্দর সুন্দর গজল পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে রাখুন, ফলে সুন্দর সুন্দর গজলগুলো আপনি সবার আগে শুনতে পাবেন।
ভাই মাহে রমজান খোদারি রহমত ঝরে ফোরাত। রমজান এলো ভাই মাহে রমজান, খোদারি রহমত ঝরে অফুরান। রমজান এলো ভাই মাহে রমজান, খোদারি রহমত ঝরে অফুরান। মাগফিরাত নাজাতের নিয়ে পেগাম, মুমিনের দারে দারে দিচ্ছে স্লোগান। মুমিনের জবান মুমিনের ধ্যান, মুমিনের জবান মুমিনের ধ্যান, দাও প্রভুর ইবাদতে আনজাম। রমজান এলো ভাই মাহে রমজান, খোদারি রহমত ঝরে অফুরান। রমজান এলো ভাই মাহে রমজান, খোদারি রহমত ঝরে অফুরান। তারপর শুনবেন, আমরা সবাই এই রমজান মাসে কেউ কেউ দেখবেন এই রমজান মাস আসলে খুব খুশি। কেন? কেউ কেউ আল্লাহর সঙ্গে সম্পর্কটাকে আরো মজবুত করতে চাওয়ার জন্য খুশি। আবার কেউ কেউ মনে করে এই এক বছর পরে রমজান মাস এসছে, ইফতারি আর সাহারি আর তারাবির পরে যে আনন্দ রে ভাই, রোজা করি না করি মসজিদে গিয়ে তো ইফতারিটা করা যাবে। হ্যাঁ, যাই করি না করি, কলকাতায় আমার সামনে অনেক লোক দেখা, সারাদিন কলকাতায় দেখা হলো বালিগঞ্জ স্টেশনে আমাদের গ্রামের একটা লোক আমাদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ দেখলাম আমরা স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ছাতু খাচ্ছে। বাড়িতে এসে দেখি না সে বেচারা মসজিদের ইফতার বন্টন করছে। কি বুঝলেন? সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আমরা ওখানে স্টেশনের উপরে ছাতু খাচ্ছে, আর সে বাড়িতে এসে মসজিদের ইফতার বিল্লি করছে। মানে কি পাক্কা রোজাদার। কি বোঝা যায়? এই বড় রোজাদার। কবি লিখছেন শুনুন, প্রথম দশে রহমান, আল্লাহ পাক এই মাসকে তিনটে ভাগে ডিভাইড করলো। কেমন কবি লিখছেন, প্রথম দশে রহমান মাঝে মাগফিরাত, শেষের দশে রাখে আল্লাহ নাজাত। প্রথম দশে রহমান মাঝে মাগফিরাত, শেষের দশে রাখে আল্লাহ নাজাত। খুলে যাবে কিসমত করিলে মোনাজাত, চেয়ে নাও মন খুলে মনের চাহাত। এতে ঘর কল্যাণ রাখে রহমান, এতে ঘর কল্যাণ রাখে রহমান। তাই পবিত্র হলো মাহে রমজান, রমজান এলো ভাই মাহে রমজান,
খোদারি রহমত ঝরে অফরাত,
মাগফিরাত নাজাতের নিয়ে পয়গাম, মুমিনের দ্বারে দ্বারে দিচ্ছে স্লোগান। কেউ কেউ এই মাসে দেখবে অনেক মানুষ আছে তারা লাইলাতুল কদরের রাত খোঁজে। রমজান মাস আল্লাহ পাক বলেছেন হাজার মাস অপেক্ষা উত্তম একটি রাত আছে। আল্লাহর নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ পাক এই রাত দিয়েছেন। অন্যান্য নবীরা প্রশ্ন করেছিল আল্লাহকে, আমাদের সমস্ত উম্মতেরা হাজার বছর, পাঁচশো বছর, সাতশো বছর হায়াত পাবে, তারা এত বছর ইবাদত করবে, আপনার আখিরি জামানার নবীর উম্মতের হায়াত বড় সীমিত হবে, তারা কি করে এত ইবাদতের পাল্লা তাদের ভারী হতে পারে? আল্লাহ পাক বলবে আমার আখিরি জামানার নবীর কাছে এমন কিছু রাত থাকবে যে রাত তোমরা কখনো সে রাত পাওনি, তো তোমাদের হাজার বছরের চেয়ে একটা রাতের গুরুত্ব তাদের বেশি হবে। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই যে লাইলাতুল কদরের রাত দিয়েছে, আমরা সবাই মনে করি সাতাশের রাতটাই লাইলাতুল কদরের রাত। আপনি হয়তো মনে করেন না, কিন্তু এইটি পার্সেন্ট মুসলমান এটা মনে করে। হ্যাঁ, একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত আর উনত্রিশের রাত, এই পাঁচটা রাত, এই পাঁচটা রাতে দেখবেন মসজিদে ভিড় হয় কোন রাতে? সাতাশের রাতে। লোক মনে করে যত রহমত সব সাতাশের রাতে, কিন্তু এমনটা কোনো ঘোষণা নেই। তবে ওলামায়ে কেরামদের মত যে সাতাশের রজনীটা হতে পারে, এর মানে এই নয় যে সমস্ত বারেই আল্লাহ পাক ওই কদরের রাত সাতাশের রজনীতে রাখবে, এমনটা কোথাও ব্যাপার নেই। আল্লাহ পাক বেশিরভাগ এটা ইঙ্গিত দিয়েছেন ওলামায়ে কেরামদের সাতাশের রজনী তো হতে পারে, কিন্তু এই নয় যে একুশের রাতে হবে না, তেইশের। আমরা দেখা গেল কদরের রাতে আমরা ঘুমিয়েই কাটিয়ে দিলাম, জানি সাতাশের রাতে ইবাদত করব, কবুল হয়ে যাবে সব, কিন্তু এমনটা হয় না। তাই এই পাঁচ রাতে ইবাদত আমাদের করা উচিত। মুমিন ব্যক্তি কি করে? কবি লিখছেন শুনুন। কোথায় কদর মুমিন বিভোর, রাতে কেঁদে কেঁদে হয়েছে কাতর, কেউ করে ইতিকাফ পড়ে রাতের সালাত, পাওয়ার আশায় কদরের রাত পড়ে তারাবির সালাত, করে করে আনতিলাওয়াত, দিতে থাকে সবাই সাদকা যাকাত। কোথায় কদর মুমিন বিভোর, রাতে কেঁদে কেঁদে হয় যে কদর, ধরলে সবর ধরলে সবর পাবি কদর, খুলে যাবে তোমার ভাগ্যের দোর। হয়ে গারে মুশকিল আসান চারিদিকে আমার, হয়ে গারে মুশকিল আসান চারিদিকে আমার, বাধা আছে ইবলিস শয়তান। রমজান এলো ভাই মাহে রমজান,
খোদারি রহমত ঝরে অফরাত।
রমজান এলো ভাই মাহে রমজান, খোদারি রহমত ঝরে অফরাত।
তারপর শুনবেন, আল্লাহ পাক যাদেরকে মালিক নিসাব করেছে, মালিক নিসাব বোঝেন, যে সমস্ত মানুষ অর্থ সম্বলহীন নয়, যাদের পাওয়ার আছে অর্থ সম্পদ, তাদেরকে আল্লাহ বেশি দিয়েছে, তাদেরকে মালিক নিসাব বলা হয় আরবি কথায়। তো এই মালিক নিসাব ব্যক্তির অর্থের মধ্যে আপনি এক কোটি টাকার মালিক, আপনি মনে করবেন না যে ওই এক কোটি টাকাটা আপনার। এই এক কোটি টাকার মধ্যে গরিবের হক আল্লাহ রেখেছে, তোমাকে দিয়ে পরীক্ষা করেছে তুমি সেটা আদায় করো কিনা, আর গরিবকে না দিয়ে পরীক্ষা করেছে সে এই অবস্থাতে আমি আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট থাকে কিনা। এই জন্যে আল্লাহ পাক ডিভাইড করেছে পরীক্ষা নেওয়ার জন্য। কবি লিখছেন শুনুন, আপনার পাশের বাড়ির সন্ত এতিম বাচ্চাটা যদি চোখের পানি ফেলে ঈদের দিনে, জামা কাপড় কেনা হলো না, সে নামাজ পড়তে যেতে চাচ্ছে না, মায়ের কাছে ধরে আবদার করে কাঁদছে, কিন্তু মা তার জামা কাপড় কিনে দিতে পারছে না, এতিম বাচ্চা চোখের পানি ছেড়ে কাঁদছে। আর আপনি যদি স্যুট পুট পরে ভালো পাঞ্জাবি জুব্বা লাগিয়ে আতর সরমা মেখে যদি নামাজ পড়তে যান, আপনারও নামাজ হয়তো কবুল নাও হতে পারে। কেন? আপনার হক ছিল ওই এতিম বাচ্চার আগে দেখাশোনা করাটা, যে তার ঈদে খোঁজ নেওয়া, যে তার জামা কাপড় হলো কিনা, তার অবস্থা কি, এটা আপনার দায়িত্ব ছিল। ওমারে ফারুকের মতো বাদশা যদি ওমারে ফারুকের মতো বাদশা যদি রাতের বেলায় ভ্রমণ করে করে খবর নিতে পারে, তাহলে আমি আপনি আমার পাশের বাড়ির খবরটাকে নিতে পারি না? আমি আপনি এত ব্যস্ত, আমি আপনি যদি এত ব্যস্ত হই, আল্লাহ পাক ওমর ফারুককে দাঁড় করিয়ে বলবে, দেখো এ অর্ধ পৃথিবীর খলিফা ছিল, তুমি কি এর চেয়েও ব্যস্ত ছিলে? তুমি পাশের বাড়ির বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলে না? তোমার নামাজ রোজা এই নাও, এই তুলে রেখেছি, এটা নাও, এটা যদি তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারে তুমি এদের চলে যাও, কিন্তু আমরা যেতে পারবো না। কবি লিখছেন শুনুন,
গরিব এতিম অসহায় মিসকিন খেয়াল রাখিলে তবে তো মুমিন, তোমায় আমিন সুম্মা আমিন, কবুল করবে না রাব্বে কারীম। গরিব এতিম অসহায় মিসকিন খেয়াল রাখিলে তবে তো মুমিন, তোমায় আমিন সুম্মা আমিন, কবুল করবে না রাব্বে কারীম। আমিরুল ইসলাম তুই বড়ই নাদান, আমিরুল ইসলাম তুই বড়ই নাদান, ভাবিস না কেন সবাই সমান। রমজান এলো ভাই মাহে রমজান, খোদার রহমত ঝরে অফরান, মাগফিরাত নাজাতের নিয়ে পেগাম, মুমিনের দারে দারে দিচ্ছে স্লোগান। মুমিনের জবান মুমিনের ধ্যান, মুমিনের জবান মুমিনের ধ্যান, দাও প্রভুর ইবাদতে আনজাম। রমজান এলো ভাই মাহে রমজান, খোদার রহমত ঝরে অফরান, রমজান এলো ভাই মাহে রমজান।
খোদার রহমত ঝরে অফুরাত।
অসংখ্য ধন্যবাদ।